আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন আমরা যাচ্ছি বেলেরোজ অঞ্চলে, কিছু বাজার করব এবং রিয়ম চুল কাটাবে। এই সানরাইজ হাইওয়ে দিয়ে আমরা এগিয়ে চলেছি। আকাশে মেঘটা দেখুন, কত অপূর্ব লাগছে, যেন মুগ্ধ হয়ে যেতে হয়। এখন বাজে বিকেল ছটা। বিকেল ছটা মানে এখন আমেরিকাতে অনেকই আলো, সেই সূর্য এখনও দেখা যাচ্ছে, এখনও ঝলকানি দিচ্ছে। এবার আস্তে আস্তে অস্তাচলে যাবেন। যাই হোক, তা আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন বা প্রশ্ন করেছেন যে আপনি আমেরিকা কীভাবে গেলেন। তা সেই সম্বন্ধেই আজকে আপনাদেরকে বলবো। তবে বলতে গেলে পরে এই রাস্তার যে বিবরণ সেটা হয়তো আমি আপনাদের সামনে তুলে ধরতে পারবো না, এই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনার রাস্তাগুলো দেখুন, আনন্দ উপভোগ করুন এবং গল্পটাকে শুনুন। কত অপূর্ব লাগছে। যাই হোক, আপনারা আমাকে জিজ্ঞেস করেছেন যে আমি আমেরিকাতে কীভাবে এসেছি। সেই উত্তর দিতে গেলে অনেক আগে থেকেই শুরু করতে হয়। যেমন আমার আমেরিকা আসার স্বপ্ন কখনোই ছিল না। আমি গভর্নমেন্ট জব করতাম, সেখানে দু হাজার পনেরোতে রিটায়ার করেছি। তবে আশা ছিল কোনো না কোনো সময় লন্ডন যাব, যেটা ভারতরা ভারতকে শাসন করেছে সেই অঞ্চলটাকে, ইংল্যান্ডটাকে আমি দেখে আসব। এটা আমার সুপ্ত বাসনা ছিল বলতে পারেন। তো বেড়াতে যাবো এই পরিকল্পনা ছিল, কারণ সুইজারল্যান্ড গেলে পরে লন্ডনকে আমাকে টাচ করতে হবে, সেটা সেই খবর আমি পেয়েছিলাম। এই পরিবেশগুলো দেখুন, এই সন্ধ্যার আবহে দারুণ দুর্দান্ত লাগছে। তারপরে গাছের পাতাও সবুজ সবুজ হয়ে গেছে, এর মধ্যে বাড়িগুলোর রূপই যেন, পরিবেশের রূপই যেন বদলে গেছে। তা যাই হোক, এইভাবেই চাকরির জীবন কাটছিল। তো মেয়ে বিয়ে হলো, মেয়ের সঙ্গে আমেরিকান একটি ছেলের যোগাযোগ ঘটলো। তো দু হাজার এগারোর নভেম্বরে ওদের বিয়ে হয়ে গেল। বিয়ে হওয়ার পরে জামাই চলে এলো আমেরিকাতে এবং বলে গেল যে আমি গিয়ে আমার ওয়াইফের প্রসেসিং করছি, প্রসেসিং কমপ্লিট হলে ও চলে যাবে। যাও গিয়েই অ্যাপ্লাই করে দু হাজার তেরোর জানুয়ারিতে, ফার্স্ট জানুয়ারি মেয়ের ভিসার অ্যাপয়েন্টমেন্ট পেল। তার আগে ওর মেডিকেল চেক আপ করতে হবে। হেলথ চেক আপের জন্য ইউএস এম্বাসি বলল হয় পাঞ্জাবে আছে, গুজরাটে আছে, বম্বেতে আছে, চেন্নাইতে এই মেডিকেল চেক আপ করা যাবে। এই কটা সেন্টারে এই হেলথ চেক আপ করা যাবে ইমিগ্রেশন হিসাবে। তো আমরা সিলেকশন করলাম চেন্নাই। তো দেখলাম চেন্নাইটা ঘোরাও হবে, আর বম্বে তো ইউএস এম্বাসি, চেন্নাইটা ঘোরাও হবে, সে সঙ্গে মেডিকেল চেক আপটাও হয়ে যাবে।
সেই মতো আমরা ফার্স্ট জানুয়ারি চেন্নাই গেলাম। ওর বোধহয় সাতই জানুয়ারি ছিল ভিসা অ্যাপয়েন্টমেন্ট বম্বেতে। তো আমরা সমস্ত কিছু রেডি করে ফ্লাইটে গেলাম চেন্নাই। চেন্নাই থেকে ঘোরাঘুরি করে মেডিকেল রিপোর্ট নিয়ে ওরা ম্যানুয়াল দিয়ে দিল, হাতে দিয়ে দিল, সিল্ড সিল্ড পেপার, বললো এটা এম্বাসি নিয়ে যেতে হবে। আমরা ছয় না পাঁচই জানুয়ারি আমরা বোম্বের উদ্দেশ্যে রওনা দিলাম। ছ তারিখে একটা পাঁচ তারিখে গিয়ে ওর হোটেলে উঠলাম। ছ তারিখে গিয়ে ওর এমবেসি দেখে এলাম। বান্দ্রা থেকে যেতে হলো কুর্লা কমপ্লেক্সে, সে সেন্টারটা দেখে এলাম। পরের দিন ইন্টারভিউ দিয়ে পাসপোর্ট জমা দিয়ে চলে এলো। আমরা তারপরে কলকাতায় ব্যাক করে এলাম। কলকাতায় এসে যেখান থেকে ওর ভিসা পাসপোর্ট কালেকশন করার ছিল সেখান থেকে করে নিয়ে ও থার্ড এপ্রিল কলকাতা থেকে চলে এলো আমেরিকায় একা। তো আমার আমরা তিনজন, আমি, মেয়ে আর ওর মা। আর মেয়ে চলে যাওয়াতে আমার যেন মনে হচ্ছে বুকটা ভেঙে গেল, এত একা হয়ে গেলাম। দু হাজার তেরোর থার্ড এপ্রিল, ফোর্থ এপ্রিল ও আমেরিকা এসে পৌঁছেছিল। যাই হোক, ততদিনে আমার একটা স্যামসাং ফোন কেনা হয়ে গেছিলো। ওই ফোনের মাধ্যমেই সবসময় যোগাযোগ হতো। কিন্তু অফিসের সময় ভালো, অফিস থেকে বেরিয়ে গেলে গেলে পরেই যেন বিষণ্ণতা একদম চারিদিক থেকে চেপে ধরতো। তো কদিন যাওয়ার পরেই ঠিক করলাম যে, মেয়ে বলেছিল বাপি আমি যাই, আমি গিয়ে ওখানে সিটিজেনশিপ নেওয়ার পাওয়ার পরের দিনকে আমি তোমাদের জন্য অ্যাপ্লাই করব। বললাম ঠিক আছে। আর ততদিন তো আমি তাহলে পাসপোর্টটা করিয়ে রাখি। তো আমি অনলাইনে নিজেই পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করলাম, পাসপোর্ট জমা দিতে গেলাম। তো যেহেতু আমি গভর্নমেন্ট সার্ভিস করি, সমস্ত তথ্য দেওয়া রয়েছে, তো আমাকে বললো আপনি ওই ওখানে চলে যান, অন্য কাউন্টারে চলে যান। সেখানে সঙ্গে সঙ্গে আমার পেপারসগুলো জমা নিয়ে নিল। আর আমার অফিস থেকে নো অবজেকশন লেটার ছিল, ওটা সমাজ জমা দিলাম। আমি আমার জমা নেওয়ার ওই পাঁচ দিনের মাথায় আমি ঘরে বসে পাসপোর্ট পেয়ে গেলাম। আমি পেয়ে গেলাম। এবার আমার মিসেসেরটা আর ওর এবার ওরটা নিয়ে দিয়ে জমা দিতে গেলে বলে যে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অনলাইনে আপনার শিডিউল করতে হবে, অ্যাপয়েন্টমেন্ট শিডিউল নিতে হবে। এবার তো পড়লাম, আগে তো এটা জানা ছিল না, আমরা অনলাইনে মানে সরাসরি গিয়ে জমা দেবো ভেবেছিলাম। যাই হোক, এবার এবার আমি অফিস থেকে দেড়টার সময় বেরোতাম, এখন মনে নেই, মনে হচ্ছে দুটো থেকেই বোধহয় ওই সাইটটা ওপেন হয়। ওই সাইটের ওই তিন থেকে চার মিনিট ওই সাইটটাও থাকে, এর মধ্যেই স্লট বুক হয়ে যেত। এখন ভুলে গেছি কত কত কটা দিত বুকড। আমি লাইন পেয়েছি, লাইন পেয়ে ওই অ্যাপয়েন্টমেন্ট স্লট বুক করতে করতেই পরে বলে যে আটকে গেল, আর হচ্ছে না। তো এই দেখে আমি যখন যেতাম, একটা ছেলে আমাকে বেরিয়ে এসে বলল যে যে আঙ্কেল আপনি কার জন্যে এত এ করছেন, আপনার জন্যে? আমি বললাম ছেলেটি কলেজে পড়ে। বলছে না। আমি বললাম না, আমার তো পাসপোর্ট হয়ে গেছে, কিন্তু তোমার আন্টির ওই ইন্টারভিউ অ্যাপয়েন্টমেন্ট স্লট বুক করতে পারছি না। বলছে ঠিক আছে, আমি আজকেও দুটো স্লট বুক করলাম। আমি বললাম যে তো আমি তো পাচ্ছি না। বলছে ওদের একটা সময় আছে, যে সময়টা আমি জানি যে আমি এই কাজটা করি, এর জন্যে আমি কিছু পয়সা পাই। আর কত দেয় সে বললো। বললাম যে বাবা তুমি আমারটা করে দাও, তোমাকে আমি ডবল দেবো, কারণ আমি রেগুলারই এসে চেষ্টা করছি কিন্তু পাচ্ছি না। সে বলল যে ঠিক আছে, আমি আপনার আন্টির সমস্ত যে এই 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 তথ্যগুলো লাগবে এটা আপনি আমাকে মেসেজ করে দেবেন। আর তুমি এখনই নাও, আমি তোমাকে দিচ্ছি। বলছে না, এখন আমার একটু ব্যস্তর মধ্যে আছি, আমাকে কলেজে যেতে হবে, আপনি আমাকে মেসেজ করে দেবেন। আপনি পরশুর পরের দিনকে আমার সঙ্গে দেখা করবেন, আশা করি আপনাকে আমি করে দিতে পারবো। বললাম ঠিক আছে। আমি ওকে রাত্রেবেলায় এসে সমস্ত ডকুমেন্টসগুলো যা যা লাগবে তথ্যগুলো ওকে দিয়ে দিলাম। ও পরশু দিনকে আসবো বলেছিল, তো পরশু দিনকে পরশুর পরের দিনকে ও সেদিনকার আসেনি, হয়তো কোনো ব্যস্ত হয়ে পড়ে গেছে। এবার ওকে ফোন করলাম, বলছে আপনারটা হয়ে গেছে, আপনি কালকে আসুন। আমি তখন আমার ল্যাপটপ খুলে চেক করে দেখি যে না, শিডিউল হয়ে গেছে। তো এবার ওর সঙ্গে আমি ওকে কী এবার দেনা পাওনা কী দিতে হবে ওর সঙ্গে কথা বলার জন্য আমি গেলাম। গিয়ে বললো, কাকু আপনি যেহেতু নিজে অনেকবার চেষ্টা করেছেন, সেই কারণে আমার দেখে খুব কষ্ট লেগেছে, আপনি মুখ কালো করে বেরিয়ে যেতেন। তো সবসময়ই ব্যবসা হয় না, আমি আপনার কাছে কিচ্ছু নিতে পারবো না, আপনি কিছু মনে করবেন না। আমি বলছি সেটা কী করে হয়, তুমি করে এটা এটা কিছু পেয়ে থাকো। বলছে তাতে কী আছে, আমি এটা কাকিমার জন্য করলাম।
হ্যাঁ, আপনি কিছু মনে করবেন না। যাই হোক, ওকে আমি নিয়ে গিয়ে এক কাপ চা খাওয়ালাম, এছাড়া কিছু ও নিল না। তো এরকম মানুষও রয়েছে। যাই হোক, এরপরে ইন্টারভিউ ডেট পেলাম, গেলাম, পাসপোর্ট জমা নিল, এ সমস্ত পেপারস জমা নিল, বললো যে এর মধ্যে পেয়ে যাবেন। যাই হোক, পাসপোর্ট পেয়ে গেলাম, দুজনেই পাসপোর্ট রেডি। এবার তখনও কিন্তু আমেরিকা যে আসবো সে চিন্তা করিনি। আমরা কিন্তু ইতিমধ্যে আমরা বেলেরোজ অঞ্চলে ঢুকে পড়েছি। আমরা এখন হিলসাইড এভিনিউ দিয়ে এগিয়ে চলেছি এবং ডান দিকে এবং বাঁ দিকে যেসব বাড়িগুলো সবই ভারতীয়দের। তবে ইদানিংকালে কিছু বাংলাদেশিও এখানে ঢুকেছে। যেখানে যেটা খালি পায় সেখানে মানুষ চেষ্টা করে কিনে ফেলার। এই যে বাড়িগুলো দেখছেন সবই ভারতীয়দের। তো ভারতীয়দের বিভিন্ন অঞ্চলের লোক এখানে বাস করে, তবে পাঞ্জাব সম্প্রদায়টা বেশি, এছাড়া অন্যান্য সম্প্রদায়ও এখানে রয়েছে। তো এই গেল আমার পাসপোর্ট তৈরির গল্প। এরপরে আমাকে বলতে হবে আমেরিকার ঘটনা। এর ইতিমধ্যে আমি রিটায়ার করে গেলাম দু হাজার পনেরোতে। এবং রিটায়ার করার পরে ভাবলাম যে এবার আমি অ্যাপ্লাই করি একটু বেরিয়ে আসার জন্য, ভিজিটিং ভিসার জন্য। আমি ভিজিটিং ভিসার জন্য নিজেই অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করে অ্যাপয়েন্টমেন্ট নিলাম। তাতে লাগলো প্রায় এগারো হাজার করে বাইশ হাজার দুজনের জন্য, কি তেইশ হাজার এরকম দুজনের জন্য অ্যাপয়েন্টমেন্টের জন্য। যাই হোক, সমস্ত ফর্মালিটিস মেনটেন করে আমরা গেলাম হোচিমিন সরণিতে ইন্টারভিউয়ের জন্য আমেরিকান এম্বাসিতে। তো সমস্ত ইন্টারভিউ জিজ্ঞাসাবাদ হলো, যথারীতি সমস্ত সঠিক সঠিক উত্তর দিলাম এবং মেয়ের সমস্ত পেপারস যা দিয়েছিল সমস্তই সাবমিট করেছিলাম, সবই জেনুইন। তো আমাকে জিজ্ঞেস করলো অনেক প্রশ্ন করার পরে, আপনার মেয়ে কি করে, আপনার মেয়ে কি কোনো চাকরি করে?
বলে হ্যাঁ, মেয়ে চাকরি করতো, তবে এখন করে না, এখন সে প্রেগনেন্ট, যার জন্যে আমরা ওখানে বেড়াতে যাচ্ছি। বলছি যে এই বলাতেই সে যে যে কনসুলেটার, যে ইন্টারভিউয়ার, উনি এক কম্পিউটার টিপে একটা পেপার বেরিয়ে এলো, উনি প্রিন্ট আউট আমার হাতে ধরে দিলেন। কী হলো আমি কিছুই বুঝতে পারলাম না। এই যে দেখুন ডান দিকে বাঁদিকে প্রিমিয়াম, আমরা সামনে যাব আপনা বাজারের কাছে, ওখানে গাড়িটাকে পার্ক করব। তো কী হলো কিছুই বুঝতে পারলাম না। বললো আপনার ভিসা পাবেন না। বলে কেন? বলছে না, যে আমাদের যে এ ছিল কমিউনিকেটার, এন্টারপ্রেনার, উনি বললেন যে আপনার ভিসা পাবেন না। আরে কেন পাবো না সেটা এই বলুন, বলছে পেপারে দেওয়া আছে। যে পেপারে দেওয়াতে আমি দেখে কিছুই বুঝতে পারলাম না। সঙ্গে সঙ্গে মেয়েকে ফোন করলাম, মামুন এই ব্যাপার। বললো আপনারা ভিসা পাবেন না। কেন পাবো না সে তার কোনো কিছু বলতে পারলাম না। এই পেপারটা দিয়েছে, পেপারটা আমি প্রিন্ট আউট তোকে মোবাইলেই আমি মেসেজ করে পাঠিয়ে দিলাম। আজকে আমাদের গাড়িটা এখানেই পার্ক করলাম, পাশেই আপনা বাজার স্টোর। এবং বাড়িগুলো যে দেখছেন সবই ভারতীয়দের বাড়ি। তা ওতে দেখা দেখা গেল, কিছুই বুঝতে পারলাম না আর কি ওই সেই পেপারের মধ্যে দিয়ে, যে আপনি আপনি একটা একটা লাইন পেলাম যে আপনি প্রমাণ করতে পারেননি যে আপনি আমেরিকাতে আমেরিকা থেকে এসে ফেরত যাবেন। এটা কি? আমি ভাবলাম যে মেয়েকে মেয়ে কী করে সেটা সঠিক উত্তর দিতে পারেনি, সেই জন্যই বোধ হয় আমাদের আমাদের পাসপোর্টটা জমা নিল না। যাই হোক, তো মেয়ে বললো যে বাবি এর মধ্যে বেবি আসার সময় হয়ে আসছে, বাবি ছ মাস হয়ে গেছে, এবার তুমি আবার অ্যাপ্লাই করতে পারো। আবার আমি অ্যাপ্লাই করলাম সেকেন্ড টাইম। আগেরবার যে আমার ইন্টারভিউ নিল সে ছিল হোয়াইট হোয়াইট আমেরিকান। এবারও সেই একই রকম পদ্ধতিতে গিয়ে আমি ইন্টারভিউ ডেট নিয়ে সব কিন্তু নিজে হাত নিজে নিজে করেছি, কোনো এজেন্টের সাহায্য নিইনি। ব্যাংকে টাকা জমা দিয়ে সমস্ত রিসিপ্ট টিসিপ্ট নিয়ে সমস্ত পেপার রেডি করে, এগুলো দেখুন ইন্ডিয়ানদের সমস্ত দোকান। এটা রাধা গোবিন্দ মন্দির, ডলে বিউটি পার্লার, এরকম ভারতীয়দের সব দোকান এখানে। আবার হোচিমিন সরণিতে গিয়ে লাইন দিলাম আমেরিকান এম্বাসিতে কলকাতাতে। তো এই আগেরবার যে ইন্টারভিউ নিয়েছিল সে ছিল হোয়াইট, এবার যে আমাদের ইন্টারভিউ নিলেন তিনি হচ্ছেন ব্ল্যাক। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি অনেকের এই পাসপোর্ট জমা নিয়ে নিচ্ছে এবং তারা হাসতে হাসতে চলে যাচ্ছে। মানে পাসপোর্ট জমা নেওয়া মানে আপনার ভিসা প্রসেসিং শুরু, আর যাদের পাসপোর্ট জমা নেবে না তাদের ভিসা প্রসেসিং স্টপ, ওখানেই শেষ। এই সেলুনেই রিয়ম চুল কাটছে, তা আমি আগে গিয়ে একটু ভিডিও করি। আবার ইন্টারভিউ আমাদের নিলেন। আমি আগের বার যে মেয়ে কোথায় চাকরি করতো এটা বলতে পারিনি, এবার জামাই কোথায় চাকরি করে, জামাই কোথায় কি করে, মেয়ে কোথায় চাকরি করে, মেয়ে কোন পোস্টে চাকরি করে, সমস্ত কিছু তথ্য একদম নখদর্পণে করে নিয়ে গেছি, যার কোনো মতেই যেন আমার ইন্টারভিউ মিস না হয়। আমার পেনশনের পেপারপত্র সমস্ত কিছু নিয়ে আমি এবার লাইনে দাঁড়িয়েছি। আবার সেই ব্ল্যাক উনি ইন্টারভিউ নেওয়ার পরে আমাকে শেষকালে বললেন যে আপনার ভিসা পাবেন না, বেশ বাংলাতেই বললেন। তা ইনি এনার কাছে কিন্তু ইন্টারপ্রেনার ছিল না। আমি বললাম যে কেন, আমার এখানে নিজের বাড়ি রয়েছে, আমার পেনশন রয়েছে। বলছে যে না, আপনার যেহেতু একটাই মেয়ে, আপনি এক কাজ করুন, আপনার দুজনের মধ্যে থেকে একজন চলে যান, আমি ভিসার ব্যবস্থা করে দিচ্ছি। কিন্তু আপনার আপনার একই মেয়ে, আপনার এখান থেকে আমেরিকা চলে যাবেন, আমেরিকাতে ওখানে এন্ট্রি হবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। এই অঞ্চলটাই পুরোটাই ভারতীয় অঞ্চল, যেটা আপনাদের সঙ্গে এই গল্প বলাতে আপনাদেরকে বিবরণ দিতে পারলাম না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিওতে পরবর্তী আমার আগমনের ঘটনা বিবরণ সহকারে আপনাদের জানাবো। ভালো থাকবেন, নমস্কার।